বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হলাম। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি কথা বলবো একটি ইনজেকশন ফরম্যাট নিয়ে, যে ইনজেকশনটা মূলত ডেক্সামেথাসন সোডিয়াম সালফেট। তো আসলে গবাদি প্রাণীর প্রাথমিক চিকিৎসা বলেন আর অ্যাডভান্স লেভেলের চিকিৎসা বলেন, এই ডেক্সামেথাসনের কোনো বিকল্প নেই। আর এই মেডিসিনটা খুবই খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন, হাতের কাছে তো সবসময় রাখার প্রয়োজন পড়ে। তো আমার চ্যানেলে কিন্তু এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেটা ছিল স্টেরন ভেট, সেটাও ডেক্সামেথাসন। আর আজকে যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে ডেক্সারয়েড, এটাও ডেক্সামেথাসন। তো স্টেরন ভেট ছিল একমি কোম্পানির, আর ওটা ট্যাবলেট ফরম্যাট। আর আজকে আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে ডেক্সারয়েড, এটা ইনজেকশন ফরম্যাট, আর এই ওষুধটা আসলে এসকেপ কোম্পানির। তো আমি কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলে কিন্তু প্রায় চেষ্টা করব একই জাতীয় ওষুধ আলাদা আলাদা কোম্পানির কিন্তু সবগুলাই ভালো এমন ওষুধ আপনাদের সামনে উপস্থাপন করতে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি ডেক্সারয়েড আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আসলে ডেক্সারয়েড খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন আর খুবই ভালো রেজাল্ট। আপনারা জানেন যে এসকেপ কিন্তু অনেক ভালো মানের কোম্পানি। তো আসলে একজন খামারি হিসাবে অন্য একজন খামারিকে একটু হেল্প করব এই উদ্দেশ্যেই আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের সামনে। আমি চাই যে আপনারা নতুন নতুন প্রোডাক্ট সম্বন্ধে জানুন, তাহলে এই মেডিসিনগুলো আপনারা নিজেরাই খামারে ব্যবহার করতে পারবেন আর খামার পেশায় একটু হলেও আগের চাইতে বেটার করতে পারবেন, একটু হলেও বেশি লাভবান হতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা যদি ডেক্সারয়েড সম্বন্ধে জানতে চান তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। আসলে দেখার তেমন কিছু নেই, আমার কথাগুলো গুরুত্বপূর্ণ। তো যদি টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারই লস, আমার কিছু না। তো ডেক্সারয়েড সম্বন্ধে আমি এখন বিস্তারিত বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আসলে আমি যে কথাগুলো বলবো সেখান সেটা মূলত নির্দেশিকা থেকে, আর আমার মতো করেও কিছু কথা বলবো যেটা আপনাদেরকে বুঝতে সহযোগিতা করবে, আপনাদের জন্য বুঝতে সহজ হবে, তেমন কিছু কথা বলবো। তো সম্মানিত খামারি ভাইয়েরা, ডেক্সারয়েড এটা আসলে ডেক্সামেথাসন গ্রুপের ওষুধ, আর এটার বর্ণনা হচ্ছে ডেক্সারয়েড মাংস অথবা শিরায় ব্যবহার উপযোগী স্টেরয়েড জাতীয় ওষুধ, যার মধ্যে ডেক্সামেথাসন সোডিয়াম সালফেট বিদ্যমান। আর এই ডেক্সারয়েড এটা মূলত প্রদাহনাশক, ব্যথানাশক এবং অ্যালার্জিনাশকের চিকিৎসায় সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং বেশি কার্যকর। আর এটার উপাদান হচ্ছে প্রতি মিলি ডেক্সারয়েডে আছে ডেক্সামেথাসন সোডিয়াম সালফেট আছে দুই মিলিগ্রাম। আর কার্যপ্রণালী হচ্ছে ডেক্সারয়েড নিউট্রোফিল মাইগ্রেশনে বাধা প্রদান করে, তাছাড়া ইনফ্ল্যামেটরি মেডিয়েটর উৎপাদন হ্রাস করে ও ক্যাপিলারি থেকে মেডিয়েটরগুলোকে প্রবাহ ব্যাহত করে। প্রদাহ প্রমোশনে ও প্রদাহ তৈরিতে বাধা প্রদান করতে খুবই কার্যকরী এই ডেক্সারয়েড। যে নির্দেশনা ও ব্যবহার বিধি আছে সেটা একটু বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। ডেক্সারয়েড প্রদাহ প্রমোশন ও প্রতিরোধ খুবই কার্যকর। এক নম্বরে আছে প্রদাহ জনিত রোগসমূহ যেমন আর্থ্রাইটিস, ল্যামিনাইটিস, ডার্মাইটিস ইত্যাদি প্রদাহে এই ডেক্সারয়েড খুবই ভালো কাজ করবে। তাছাড়া ফুসফুসের কিছু রোগ আছে যেমন নিউমোনিয়া, দীর্ঘস্থায়ী হাঁপানি, শ্বাসতন্ত্রের রোগসমূহ, এই রোগসমূহের পরেও ডেক্সারয়েড খুব ভালো কাজ করবে। তাছাড়া বিপাকীয় কিছু রোগ আছে, যেমন গাভীর কিটোসিস রোগ হয়, এই রোগের বিরুদ্ধেও খুব ভালো কাজ করবে। তাছাড়া শক জাতীয় কিছু রোগ আছে, যেমন প্রচণ্ড আঘাত, সেপটিক শক, এই জাতীয় রোগের ক্ষেত্রেও আপনি ডেক্সারয়েড ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া সাপোর্টিভ কিছু চিকিৎসা আছে, যেমন সাপের কামড়ের ক্ষেত্রে যদি আপনি অন্য যে ওষুধটি ব্যবহার করবেন তার সাথে সাপোর্টিং হিসাবে যদি ডেক্সারয়েড ব্যবহার করেন তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া পোকামাকড়ের কামড়ের ক্ষেত্রে যদি ডেক্সারয়েড ব্যবহার করেন তাহলেও ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া অ্যালার্জির ক্ষেত্রে আপনি ডেক্সারয়েডটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া যখন গাভীর তীব্র ওলান প্রদাহ হয় সেই সময় আপনি এই ডেক্সারয়েড ব্যবহার করতে পারবেন। তাছাড়া দেখা যায় যে গাভীর অনেক সময় কিন্তু গর্ভফুল আটকে যায়, শুধুমাত্র এই ডেক্সারয়েড ব্যবহার করেও কিন্তু এই গর্ভফুলটা মানে বের হয়ে যায় আর কি, গর্ভফুল আটকানো রোধ করা যায়। তাছাড়া গর্ভপাত সমস্যায় কিন্তু আপনি এই ডেক্সারয়েডটি ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে গর্ভপাত অতিক্রম হওয়ার পরও বাচ্চা না হওয়া অথবা ইচ্ছাকৃত গর্ভপাত করানোর ক্ষেত্রে কিন্তু এই ডেক্সারয়েডটি ব্যবহার করা যায়। তাছাড়া ইমিউনোসাপ্রেসিভ সমস্যায় আপনি এই ডেক্সারয়েডটি ব্যবহার করতে পারবেন, যেমন যদি দেহের ভিতরে ইমিউনিটি ব্যবস্থা অতিমাত্রায় সক্রিয় হয়, অটোইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়া ইত্যাদি সমস্যায় আপনি এই ডেক্সারয়েড ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া রক্তের ক্যালসিয়াম হ্রাস করানোর ক্ষেত্রেও এই ডেক্সারয়েড ব্যবহার করা যায়, যেমন মিল্ক ফিভারের চিকিৎসায় কিন্তু অতিমাত্রায় ক্যালসিয়াম বৃদ্ধি পায় রক্তে গাভীর, সেই চিকিৎসায় কিন্তু ক্যালসিয়াম হ্রাস করতে কিন্তু আপনি ডেক্সারয়েডটি ব্যবহার করতে পারবেন। আর মাত্রা ও প্রয়োগ বিধি যদি বলি, ডেক্সারয়েড প্রাণীর গভীর মাংসপেশি অথবা রক্তশিরায় নিম্নোক্ত মাত্রায় প্রয়োগ করা যায়। যদি গরু মহিষের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করেন তাহলে দুই দশমিক পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন ব্যবহার করতে পারবেন। আর ঘোড়ার ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে দেড় থেকে দুই দশমিক পাঁচ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর বাছুর মানে বাছুর গরু, ছাগল, ভেড়া, ছোট প্রাণীর ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে প্রতি প্রাণীর জন্য এক থেকে দুই দশমিক পাঁচ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যদি কুকুর বিড়ালের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে প্রতি প্রাণীর জন্য শূন্য দশমিক এক দুই পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই মেডিসিনটা আসলে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা প্রয়োজনে যে রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান আছে তাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলে আরও বেটার রেজাল্ট পাবেন। ডেক্সারয়েডের কিছু প্রতিনির্দেশনা আছে, যেমন ডেক্সারয়েডের প্রতি সংবেদনশীল প্রাণীতে এটি ব্যবহার করা উচিত নয়। ইহা ভাইরাল, ফাঙ্গাল ইনফেকশন এবং অস্টিওপোরোসিস রোগে আক্রান্ত প্রাণীতে ব্যবহার করা একেবারে উচিত নয়। আর গর্ভবতী প্রাণীতে ব্যবহারের ক্ষেত্রে বলা আছে, যদি আপনারা গর্ভবতী প্রাণীতে এটি ব্যবহার করেন এই ডেক্সারয়েড, তাহলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সুতরাং গর্ভবতী প্রাণীতে এটি ব্যবহার না করাই ভালো।
কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কিছু প্রাণীতে গ্লাইকোসুরিয়া, হাইপারগ্লাইকোসিয়া, উদারময়, পলিডিপসিয়া, পলিউরিয়া দেখা দিতে পারে। তাছাড়া কুকুরের ব্যবহারের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, যেমন যেমন কুকুরে কর্টিকোস্টেরয়েড ইনজেকশনের পরে এসপি এবং এসজিপিটি এনজাইম বৃদ্ধি, ইউসিনোপেনিয়া এবং বমি বমি ভাব হতে পারে। আর যদি দুগ্ধ উৎপাদনকারী প্রাণীতে ব্যবহার করা যায় তাহলে কিছু সময়ের জন্য দুধ উৎপাদন হ্রাস পেতে পারে। আর এটার প্রত্যাহারকাল হচ্ছে একুশ দিন, এটা মাংসের ক্ষেত্রে। আর যদি দুধের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে চুরাশি ঘন্টা, মানে এটা প্রয়োগের একুশ দিন পর আপনি মাংস খেতে পারবেন আর চুরাশি ঘন্টা পর দুধ খেতে পারবেন, এটাই বোঝানো হয়েছে। আর সংরক্ষণ হচ্ছে আলো থেকে দূরে রাখবেন, শুষ্ক স্থানে রাখবেন আর ঠান্ডা স্থানে রাখবেন। আর অবশ্যই রেফ্রিজারেটরে রাখা যাবে না, মানে ফ্রিজে রাখবেন না এক কথায়। আর শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, এটা তো প্রতিনিয়তর কথা, সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এটা সরবরাহ হচ্ছে দশ মিলির ভায়াল। তো আমি আপনাদের সামনে যেটা উপস্থাপন করেছি এটাও ঠিক দশ মিলির ভায়াল। আর দশ মিলি ডেক্সট্রয়েডের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর ডেক্সারয়েড বাজারজাত করেছে এবং প্রস্তুত করেছে এসকেএফ বাংলাদেশ লিমিটেড, এগ্রোভেট ডিভিশন। তো সম্মানিত খামারি ভাইরা, আসলে ডেক্সারয়েড নিয়ে এই ছিল আলোচনা। তো যদি সহজ কথায় আমি বলি তাহলে ডেক্সারয়েড খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন, যেটা আসলে কিছু কিছু ক্ষেত্রে তো ডেক্স ডেক্সামেথাসন ব্যবহারের কোনো বিকল্পই নেই। তো এই বিষয়টা আমি বলবো যে আপনারা অভিজ্ঞ যে খামারি ভাইয়েরা আছে তাদের সাথে একটু আলোচনা করবেন, তাহলে আস্তে আস্তে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আসলে একটি মেডিসিন সম্বন্ধে ধারণা থাকা উচিত, একজন খামারি হিসাবে একটি ভালো মেডিসিনের সাথে পরিচিত থাকা খুবই খুবই জরুরি আমি বলবো। তো এই মেডিসিনটা আপনারা বাজার থেকে কিনবেন, এই মেডিসিনটা নিয়ে অভিজ্ঞ যে খামারি বড় ভাইয়েরা আছে তাদের সাথে আলোচনা করবেন, আর যতটুকু পারবেন এই মেডিসিনটা সম্বন্ধে জানার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পরবর্তী সময় একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আসলে আমি আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করছি, তারপরেও যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই গ্রুপে কমেন্ট করবেন। আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে একেবারে নিচে ফেসবুকের গ্রুপের লিঙ্ক পাবেন, সেই গ্রুপে ঢুকে সেই গ্রুপে ক্লিক মানে গ্রুপে জয়েন করবেন আর কি, তারপরে সেই গ্রুপে প্রশ্নটি করবেন। আর ভিডিও ডিসক্রিপশনের মানে ভিডিওর নিচেও আপনারা কমেন্ট করতে পারেন। তো সবচাইতে ভালো হয় আপনাদের জন্য যে ফেসবুক গ্রুপ খুলেছি সেখানে কমেন্ট করলে, কারণ যদি আপনি গ্রুপে কমেন্ট করেন একটি প্রশ্নের, তাহলে আপনার প্রশ্ন অনেকেই দেখতে পাবে আর অনেকেই আনসার দেওয়ার সুযোগ পাবে, সে সেক্ষেত্রে হয়তো আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আমি প্রায় এই জাতীয় ভিডিও দিয়ে থাকি, আসলে আগে আমি প্রতিদিন ভিডিও দিতাম, এখন ব্যস্ততার কারণে প্রতিদিন দিতে পারি না। তারপরেও আমি চেষ্টা করি যতটুকু সময় আপনাদের জন্য পাই ততটুকু সময় ব্যয় করতে। তো সম্মানিত খামারি ভাইরা, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করবেন, অন্য যারা খামারি আছে তাদেরকে এই চ্যানেলের কথা বলবেন। আজ আর কথা বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, আর আপনাদের খামারের জন্য দোয়া রইলো, আপনাদের জন্য দোয়া রইলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।